মেয়েকে সঙ্গে নিয়ে এক আবেগঘন বার্তা দিলেন বর্ষিয়ান পরিচালক মহেশ ভাট। কি সেই আবেগঘন বার্তা? বলিউড ইন্ডাস্ট্রির বর্ষিয়ান পরিচালক মহেশ ভাট বরাবরই মন খুলে কথা বলেন এবং মন খুলে কথা বলতে ভালোবাসেন। এই দিনও আবেগ উজাড় করে দিলেন নির্মাতা। কিরণের সঙ্গে বিয়ের পর তার দুই সন্তান পূজা ও রাহুল ভাটের বাবা হয়েছিলেন মহেশ। সেই সংসারে থাকতে থাকতে সোনি রাজদানের সঙ্গে তার প্রেম শুরু হয়। এরপরে সোনিকে বিয়ে করার সিদ্ধান্ত নেন নির্মাতা। এই সিদ্ধান্তে কিরণ, পূজা ও রাহুলের জীবনের এক বড় ধাক্কা ছিল, কিন্তু সেই সময়ও পূজা পাশে ছিল বাবার। সেই কথা আজও মনে রেখেছেন মহেশ ভাট। সেই দিন সেই স্মৃতিচারণ করে মেয়ে পূজার ভাটের কাছে অনুতাপে ভেঙে পড়লেন এই বর্ষিয়ান পরিচালক। সম্প্রতি পূজা ভাটের এক সাক্ষাৎকারমূলক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নির্মাতা। মেয়ের সামনে তাই মহেশের স্বীকারোক্তি, তোমার মনে আছে বলেছিলাম আমি আর তোমাদের সঙ্গে থাকব না, তবে তার মানে এই নয় যে আমি তোমাদের প্রত্যাখ্যান করছি। তিনি আরও বলেন, আমার জীবনে এক অন্য নারী রয়েছেন, কিন্তু আমি তোমাকেও ভালোবাসি। আমি তোমার মা এবং এই বাড়ির খেয়াল রাখব। এসব কথা বলতে বলতেই মেয়ের সামনে কেঁদে ফেলেন মহেশ ভাট। তিনি বলেন, আমি তোমাকে ধন্যবাদ জানিয়ে শেষ করতে পারবো না, কারণ তুমি সেই সময় আমার খেয়াল রেখেছিলে। আমি ভেবেছিলাম অন্তত তুমি আমাকে খারাপ চোখে দেখছো না। এর উত্তরে পূজা ভাট বলেন, আমি তোমাকে কখনোই খারাপ চোখে দেখিনি বাবা। সোনিকে বিয়ের পরও বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় রেখেছিলেন অভিনেত্রী। এমনকি সোনির সঙ্গে ভালো সম্পর্কও ছিল তার। বিয়ের বেশ কয়েক বছর পর পূজার কাছে নাকি সোনি ক্ষমাও চেয়েছিলেন। বর্ষিয়ান পরিচালক মেয়ের সামনে আবেগঘন বার্তা দিয়ে ভেঙে পড়েছিলেন এবং অকপটে তার সেই দিনকের করা স্বীকারোক্তি স্বীকার করে নিয়েছিলেন।